গাছ লাগান, পরিবেশ বাঁচান। কথাটা আমরা মুখে বললেও আমাদের সবার উচিত এই কথাটাকে বাস্তবায়ন করা। So hello everyone, welcome to my another vlog. সেদিন হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছিল, বৃক্ষরোপণ কার্যক্রম, আর আজকে সেটারই একটা ভ্লগ শেয়ার করছি। তো সকাল সকাল আমরা সবাই আমাদের শিডিউল টাইম অনুযায়ী ইউনিভার্সিটিতে চলে যাই। গিয়ে দেখি এখানে অলরেডি অনেকগুলো গাছ এনে রাখা হয়েছে যেগুলো রোপণ করা হবে। এখানে বিভিন্ন ধরনের গাছ ছিল, যেমন নিম গাছ, বেল গাছ, বকুল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ, মানে মূলত যে গাছগুলো বড় হবে পরবর্তীতে কাজে লাগবে এমন বিভিন্ন ধরনের গাছ রাখা ছিল, যেগুলো ছিল হচ্ছে রোপণ করার জন্য। আর এদিকে ছিল আরো কিছু গাছ, এগুলো হচ্ছে ছোট ছোট সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টস ছিল, যেগুলো মূলত রাখা হয়েছিল টিচারদের গিফট হিসাবে দেওয়ার জন্য। এখানে হচ্ছে ভলেন্টিয়ার হিসাবে আমরা এফডিটি ডিপার্টমেন্টের ফর্টি এইট ব্যাচের স্টুডেন্টরা ছিলাম এবং ফর্টি থার্ড ব্যাচের স্টুডেন্টরা ছিলেন, এবং মূল উদ্যোক্তা ছিলেন আমাদের শ্রদ্ধেয় teacher M N I Chowdhury sir. তো আমাদের গ্রুপের সব স্টুডেন্টরা চলে আসলে আমরা আমাদের গ্রুপ থেকে গাছ লাগানোর কার্যক্রম শুরু করলাম। সবাই সবার পছন্দ মতো গাছ নিয়ে একসাথে চলে গেলাম গাছ লাগানোর এরিয়াতে। এদিকে যেতে যেতে আমাদের নীলা সুন্দরী আবার মারামারি শুরু করে দিছে। যাই হোক, এখানে আমাদের ভার্সিটির পাশেই যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে গাছগুলো লাগানো হয়েছে। অলরেডি আমাদের গাছ লাগানোর জন্য মাটি খুঁড়ে সবকিছু রেডি করে রাখা হয়েছিল। আমরা সবাই গিয়ে একে একে আমাদের গাছগুলো লাগিয়ে দিয়েছি। গাছ লাগানোর সময় এটা ভেবে সত্যি অনেক ভালো লাগছিল যে ইনশাল্লাহ এই গাছগুলো একদিন বড় হবে, গাছে ফল ধরবে, ফুল ধরবে, মানুষকে ছায়া দিবে, আমার লাগানো গাছটা বড় হবে, সেটা হয়তো আমার পরবর্তী প্রজন্মকে দেখাতে পারবো। তো এই বিষয়গুলো ভেবে বেশ ভালো লাগছিল। এদিকে আমাদের বান্ধবী রিমবি যেভাবে গাছ লাগালো তা দেখে তো আমরা হাসতে হাসতে শেষ। সে লিটারালি গাছটাকে টুপুক করে ফেলে দিছে। তো এটাকেও আবার ঠিকভাবে লাগানো হলো। এরপর আমাদের গ্রুপের গাছ লাগানো শেষ হলো আর আমরা ক্যাম্পাসে চলে আসলাম। এসে দেখি এখানে আরো বেশ কয়েকটা স্টল দেওয়া হয়েছে, কাঁচা পাকা আমের জুস, আলাদাভাবে গাছ কেনার জন্য স্টল, সুন্দর সুন্দর হ্যান্ডমেড চুড়ি, জামদানি শাড়ির স্টল। মানে বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি বলা যায় ছোটখাটো একটা মেলার মতো আয়োজন হয়ে গিয়েছিল। এরপর হচ্ছে আমাদের ক্লাস ছিল, সো আমরা ক্লাস করতে চলে যাই। এই সময়ে বাকি গ্রুপের সব স্টুডেন্টসরা, টিচাররা সবাই একে একে গাছ লাগিয়েছেন। দেন আমাদের ক্লাস শেষ হলে আমরা আবার এসে জয়েন করলাম, আরো গাছ লাগানো বাকি ছিল। অবশিষ্ট গাছগুলো লাগাতে যাওয়ার আগে আমাদের যে ইনডোর প্ল্যান্টসগুলো রাখা হয়েছিল টিচারদের গিফট করার উদ্দেশ্যে, সেগুলো নিয়ে চলে গেলাম তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যেহেতু অনেক সময় হয়ে গিয়েছিল তাই বেশিরভাগ টিচাররাই উপস্থিত ছিলেন না। যারা ছিলেন না তাদের ডেস্কে গিয়েও তাদের গাছগুলো রেখে আসা হয়েছে। তো এভাবে একে একে সবার গিফটের গাছগুলো পৌঁছে দেওয়া হলো।
খুবই ভালো লাগলো, খুব চমৎকার একটা উদ্যোগ, ভেরি গুড।
এটা পরিবেশ জন্য খুবই ভালো। ধন্যবাদ এফডিটি ডিপার্টমেন্টকে।
এরপর আবার গাছ লাগানোর কার্যক্রম শুরু হবে। এর মাঝে আমরা একটু ব্রেক নিয়ে নিলাম। এখানে আমরা যারা ছিলাম আমাদের সবার জন্য নাস্তার ব্যবস্থাও করা হয়েছিল। সো আমরা একটু রেস্ট নিলাম, নাস্তা করলাম। আমরা নাস্তা করছিলাম, কিন্তু স্যার তখনও কাজে ব্যস্ত ছিলেন। নাস্তা শেষে আমরা আবার কাজে লেগে পড়লাম। বাকি যে কয়টা গাছ ছিল সেগুলো সব রোপণ করতে হবে। সো একটা রিক্সাতে করে সবগুলো গাছ গন্তব্যে নিয়ে যাওয়া হলো। সবাই মিলে গাছগুলো গুছিয়ে নিয়ে চলে গেলাম আমাদের গন্তব্যে। তো আসার পর এখানে আমরা দেখছিলাম যে কোন জায়গাগুলোতে গাছ লাগানো হয়নি, কোন জায়গাগুলো এখনো ফাঁকা আছে, যে জায়গাগুলো বাকি আছে সেগুলো খুঁজে খুঁজে অবশিষ্ট গাছগুলো লাগানো হয়েছে। এখানে স্যারও আমাদের সাথে গাছ লাগাচ্ছিলেন। আর এভাবে করে আরো প্রায় একশো মতো গাছ লাগানো হয়েছে। এই ইভেন্টটাতে আমরা সবাই মিলে যেমন কাজ করেছি তেমন উপভোগও করেছি। আর এটা আসলে ইন্সপায়ারিং একটা ইভেন্ট ছিল। I think সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সব প্রতিষ্ঠান থেকে, এমনকি ব্যক্তিগতভাবে আমাদের সবারই উচিত বছরে একবার হলেও এমন একটা উদ্যোগ নেওয়া, আমাদের সোসাইটি, নেচারের জন্য কন্ট্রিবিউট করা। আর এমন একটা উদ্যোগের অংশ হতে পেরে ব্যক্তিগতভাবে আমার সত্যি অনেক ভালো লেগেছে। তো এ পর্যায়ে আমাদের সবগুলো গাছ লাগানো শেষ। গাছ লাগানো শেষ দিয়েই কিন্তু শেষ না, এরপর ইউনিভার্সিটির ক্যাম্পাসটাও সুন্দরভাবে সবকিছু গুছিয়েও রাখা হয়েছে। আর সেই সাথে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আলহামদুলিল্লাহ সফলভাবে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সো এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনারা সবাই ইন্সপায়ার হয়ে নিজেরাও এমন একটা সুন্দর উদ্যোগ নেবেন।